আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকে আসলে এই ভিডিওটা কিছুটা ক্ষোভ, কিছুটা রাগ দুইজনের উপরে, আমার যারা ভিউয়ার্স আছেন তাদের উপরেও কিছুটা, আর দ্বিতীয়টা হচ্ছে আলম ভাইয়ের উপরে। যে এই ভিডিওটা আলম ভাই এবং আমার কিছু দর্শকদের জন্য নসিহতমূলক ভিডিও। ভাই, আপনি আলম রে নিয়ে কন্টেন্ট বানান, আপনি আসলে কেমনে, আপনার রুচিটা কেমন, নাম্বার ওয়ান, ঠিক আছে। ভাই, আপনি আলম ভাইয়ের জন্য ভিডিও বানিয়েছেন, অনেক লাভ you. মানে এই দুইটা শ্রেণী হচ্ছে রিয়াকশন করা আপনাদের ভিউয়ার্সদের মধ্যে দুইটা টাইপ। একটা টাইপ আছেন সুশীল টাইপের, আবার আরেকটা টাইপ আছেন যে সমালোচক টাইপের, আর আরেকটা দর্শক আছেন যারা কোনো কিছুই বলেন না। আসলে আমরা কার পক্ষে? আমি আমার অবস্থানটা ব্যক্ত করি, আমি কখনোই কারো পক্ষে না, কারো বিপক্ষে না। আপনি হয়তো আমার আলম ভাইয়ের করা তিনটা চারটা লাস্ট ভিডিও দেখে ভাবছেন আমি ওনার ভক্ত, কিন্তু এর আগেও আলম ভাইয়ের নানান বিষয় নিয়ে কিন্তু আমি সবচেয়ে বেশি সমালোচনা করছি। ভালো কাজ করেন যেন আপনার বিরুদ্ধে কেউ কিছু বলতে না পারে। আর বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাতাস আসলে গাছ কত বড় হইছে, আম গাছ আর জাম গাছ যত বড়ই হোক, ফল যদি না দেয় এটা কিন্তু কাইটটা ফেলে। এখন আপনিও একটা গাছ, একটা মিডিয়া, আপনাকে কাজের মাধ্যমে ফল দিতে হবে। আর ফল না দিলে কি হবে, যতই লম্বা হন একসময় কিন্তু অপ্রয়োজনীয় হয়ে যাবেন। আর অশ্লীল কন্টেন্ট যদি আপনি বানানো বন্ধ না করেন তাহলে হবে কি, নায়িকা মুনমুন, তারপর ওই যে কি ময়ূরী, নায়ক মেহেদি, এরকম আছে না অশ্লীল নায়ক নায়িকা, কই এখন গাড়ির মধ্যে ওই যে তাবিজ বেচে, কেউ কাপড় দোকানদারি করে, কেউ এটা করে সেটা করে, দেখছেন না? আমার মনে হয় আপনার আশেপাশে যারা আছে তাদের আপনাকে একটু বোঝানো দরকার। আপনি একটু বুঝে কাজ করেন। শুধু আইসা কাউন্টার কথা বললেই আপনি আসলে অভিনেতা থেকে এখন লাইভ স্পিকার হয়ে যাচ্ছেন। অভিনয়ের দিকে মনোযোগ দেন, মানুষের দিকে সমালোচনাতে কান না দিয়ে কাজের মাধ্যমে সমালোচনার জবাব দেন। সবচেয়ে বড় উত্তম জবাব দেওয়া কি শত্রুকে, আপনি আপনার কাজ করেন, ভালো কাজ করেন, যেন সবাই চমকায় যায়, আলম এটা কি অভিনয় করলো, কি একটা জিনিস বানাইলো। ট্রোলিং না, ট্রোলিং তো অনেক হয়েছে না, এবার অরিজিনালি কাজ করেন, তাহলে আমাদের মতন মানুষ আপনার পক্ষে কথা বলতে গলার আওয়াজ থাকবে। নয়তো ওই যে যে ভাই মেসেজ পাঠাইছিল যে আপনি পরিবার নিয়ে দেখতে পারবেন কিনা, না ভাই আপনার কন্টেন্ট তো আমিই দেখি না, পরিবার নিয়ে কি দেখবো। এরকম আমার মতন অনেক মানুষ আছে, আপনাকে তো বলে না। আশেপাশে চাটুকার হয়তো কিছু জুটে গেছে, এগুলারে সাইড করেন, সাইড করে বুঝের মানুষ, আমাদের মতন সমালোচকদের সাথে আপনি পরিচয় হন, আপনি সঠিক গাইডলাইন পাবেন। আপনি সারাদিন রাত ফেসবুকে চিল্লাইলে অনন্ত জলিলের ব্যক্তিগত জীবনে কোনো ক্ষতি হবে না, সে চাইলেই দশটা সিনেমা বানাইতে পারবে। মিশা সওদাগরের কথা তো বাদে দিলাম, কিন্তু আপনি চাইলেই কিন্তু পারবেন না। আপনাকে কাজের মাধ্যমে আপনাকে কাজ অর্জন করতে হবে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা নিতে হবে। আপনি ছাড়া মিডিয়ার মধ্যে এত লাগালাগি কিন্তু কারোর সাথে হয় নাই, আপনার বুঝতে হবে। আপনি যে ট্র্যাকটাতে আছেন আলম ভাই, আপনি কোথাও ভুল করছেন। আর সার্বিকভাবে ভালো মানুষ হইতে হবে। মাশাআল্লাহ, আপনার মন মানসিকতা ভালো, দান সদকা করেন, খুব সুন্দর কাজ, ওইগুলোকে আমরা সাপোর্ট করি, যথেষ্ট সাহসিকতা আছে। আপাতত সব সাইরা আপনি অভিনয়ের দিকে মনোযোগ দেন।
হিরো আলমের যে মোবাইলের যেই অশ্লীল ভিডিওটা ভাইরাল হয়েছিল সেটা কিন্তু ইউটিউবারদের মধ্যে সবচেয়ে প্রথম আমি আপলোড করছি, এটা আপনারা অনেকে জানেন, তাই না? যখন আলম আবার লাইভে এসে বিষয়টার জন্য আমি বলছি আপনি ক্ষমা চান, তিনি ক্ষমা চাইছে, আমি ডিলিট দিয়ে দিছি। আমাদের কাজটা হচ্ছে অন্যায়টাকে সামনে আনা আর একটা সলিউশন খোঁজা। যখন তিনি ক্ষমা চাইছেন আমি ডিলিট করে দিছি। আবার যখন অনন্ত জলিলের বিষয়টাতে, আমার অনন্ত জলিল ভাইয়ের সাথেও আমার খুব ভক্তি নাই ভাই, আমি দুজনেরই ফ্যান, আবার কারোই ফ্যান না। যে ভালো কাজ করে তার ফ্যান আমি, দল যেটাই হোক, তার অবস্থান যেটাই হোক, চেহারা যাই হোক। আলমের চেহারা নাই, কোনো সমস্যা নাই, তার ভালো কাজগুলোকে আমি সাপোর্ট করি, কিন্তু তার কন্টেন্ট নিয়ে আমি সবসময় বলি যে আপনার কন্টেন্টগুলো একটু কোয়ালিফাইড হওয়া দরকার। আমার এক ফেসবুক কি বলা হয় ভিউয়ার্স, তিনি আমার বেশ কয়েক কিছু লাইভ দেখেন, আমাকে গতকালকে একটা মেসেজ পাঠাইছেন। পরে মনে হলো যে অনেকেই বিষয়টাতে আবার আমার যে ভাইরাল ভিডিওগুলো সেগুলোতে কমেন্টগুলোতে আমি একটু নজর দিই মাঝে মাঝে, তখন মনে হলো যে এই ভিডিওটা করা জরুরি। আলম ভাই, আপনি নামের আগে হিরো লাগাইছেন একটা, এই হিরোটা হচ্ছে কিন্তু আপনি অভিনয় জগতের হিরো হিসেবে, তাই না? পাবলিক হিরো না, পাবলিক হিরোটা হচ্ছে আলাদা। বাট আপনি অভিনয় জগতের হিরোইজম যেটা ছিল, আপনি এই পর্যন্ত আমাদের কাছে আসছেন, কিন্তু ভালো বানাইছেন, খারাপ বানাইছেন, কন্টেন্ট বানাইছেন, আপনি আপনার একটা স্টেবিলিটি নিয়ে নিচ্ছেন। এখন আপনার উচিত আপনার অভিনয়ের দিকে মনোযোগ দেওয়া। অনন্ত জলিল, জায়েদ খান, শামীম হাসান কে কি বলল আপনি সেগুলোকে কানে দিয়েন না। সমালোচকদের জবাব দেওয়ার সবচেয়ে উত্তম পন্থা কোনটা? কাজের মাধ্যমে। আপনি যেহেতু একটা মিডিয়া ব্যক্তিত্ব, আপনার উচিত এমন এমন কাজ করা যেন শামীম হাসান দেখা চমকায় যায়, অনন্ত জলিল দেখা চমকায় যায়, জায়েদ খান দেখা চমকায় যায়। কিন্তু আপনি কাজের দিকে মনোযোগ না দিয়ে ইদানিং সময়কালে আপনার, আমার মনে হয় যে লাইভের মধ্যে আপনি একটু বেশি সময় দিচ্ছেন। আর কন্টেন্টের ব্যাপারগুলো, আমার যে ভাই মেসেজ দিচ্ছেন যে আমি আমার পরিবার নিয়ে হিরো আলমের কন্টেন্ট দেখার মতো কন্টেন্ট আছে কিনা হিরো আলমের, নাই, এটা আমি স্বীকার করছি। এই কারণে আমি বলছি আমার সমালোচকদের জন্য, আমি হিরো আলমের কোনো কন্টেন্টকে একশোতে দুইও দিই না। তার প্রত্যেকটা কন্টেন্টই ভালগার টাইপের। তিনি আসলে কাদেরকে দিয়ে স্ক্রিপ্ট লেখান আমি এটা জানি না, বাট আমি আমার মনে হয় যে তার একটু আশেপাশে যারা আছে, ওনার আশেপাশে তো একটা টিম আছে, সেখানে ভালো একজন স্ক্রিপ্ট রাইটার, ভালো একজন ডিরেক্টর, ভালো একজন কোরিওগ্রাফার, একটু ফ্যাশন, একটু ডিজাইন, এগুলো পরিবর্তন করা দরকার। বিশেষ করে কন্টেন্টে নজর রাখা দরকার। অশ্লীলতার বিরুদ্ধে সারা বাংলাদেশ কাজ করে, আর অশ্লীলতা দিয়ে আপনি নায়িকা মুনমুন থেকে দেখেন, পুরানা এরকম বহুত নায়ক মেহেদি টেহেদি এগুলো ঘুমাই গেছে, তাই না, অশ্লীলতার কারণে। বাট যারা পুরানা আলমগীর দেখেন, শাবানা দেখেন, রাজ্জাক দেখেন, তারা এখনো জীবিত মানুষের অন্তরে। সালমান শাহ দেখেন, ভালো কাজ করছে। আপনি আপনার নামের আগে যে হিরোটা মিডিয়ার কারণে লাগাইছেন, সেই জায়গাতে আপনি ভালো কাজ উপহার দেন। আপনি আপনার কাজের মাধ্যমে আপনি আপনার সমালোচনার জবাব দেন। কিন্তু আপনি যদি কন্টিনিউ লাইভে আসতে থাকেন, আইসা অনন্ত জলিল আজকে কি করলো, শামীম হাসান করলো, ভাই কালকে আরেকজন করবো, তাহলে আপনি তো হবে কি, অনন্ত জলিলের একটা ফ্যান সার্কেল আছে, আমরাও অনন্ত জলিলের ফ্যান, আমরাও শামীম ভাইরে পছন্দ করি, আমরাও মিশা সওদাগরের পছন্দ করি, জায়েদ খানরে করি ফর এক্সাম্পল। তখন হচ্ছে ডিভাইডেশন ক্রিয়েট হচ্ছে। আমরা তো চাই না, আপনারা সবাই আমাদের ভালোবাসার মানুষ, বাট আলম ভাইয়ের প্রতি আমার একটা বক্তব্য হচ্ছে, আপনি কাজের দিকে মনোযোগ দেন। আজ আইডিয়া লাইভে এসে এইসব পেঁচাল পেরা লাভ নাই, যেহেতু আপনি মিডিয়ার মানুষ, আপনি ভালো কাজ করেন, ভালো মিউজিক ভিডিও করেন, তারপর হচ্ছে ভালো সামাজিক শিক্ষামূলক ভিডিও করেন, অনেক ছোট ছোট পোলাপাইন করতেছে। আর যেহেতু আপনি প্রফেশনাল এটা করতেছেন, আপনার এদিকে মনোযোগ দেওয়া উচিত। আর যাওয়ার আগে আমি আমার সমালোচকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা আসলে কখনো কারোর পক্ষেও না, কারোর বিপক্ষে না। আলম ভাইয়ের ব্যাপারে আমার এই লাস্ট দুইটা তিনটা ভিডিওর একটা রিজন ছিল যে আলমের যে অশ্লীল ভিডিওটা ভাইরাল হয়েছিল, যে মোবাইলে যে সে তার কুকর্ম, সেটার জন্য জলিল ভাইয়ের উচিত ছিল তাকে তাৎক্ষণিক বাদ দেওয়া। কিন্তু জলিল ভাই যখন তাকে তাৎক্ষণিক বাদ দেয় নাই, একটা সময় পরে এসে তিনি বলছেন যে এগুলো ব্যাপার না, এটা তিনি কানে দিচ্ছেন না, তিনি আলমরে নিয়ে কাজ করবেন। পরে যখন বাদ দিচ্ছেন, বিষয়টা সমাজের সচেতন মানুষ হিসেবে আমরা প্রতিবাদ করে গেছি, এমনকি এখনো এই প্রতিবাদে আছি। বাট তার মানে এই না আবার যে আমি আলমের ভক্ত, আমাদেরকে টাকা দেয়, অনেকে মেসেজ দিচ্ছেন কয় টাকা পান আপনার আলমে, আপনারা কি দিছে, ভাই কিচ্ছু দেয় নাই। বিষয়টা দেওয়া নেওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আলমের যেটা আলমের পক্ষে, বিষয়টা আলমের পক্ষে না, যেটা সত্যের পক্ষে সেটার পক্ষে আমাদের অবস্থান। অনেকে হয়তো ভুল বোঝাবুঝিতে আছেন, বিষয়গুলো তা না। আমরা চাই মিডিয়াতে যারা আছে সবাইকে ভালোবাসি, আমরা চাই আপনারা সবাই ভালো কাজ দিবেন, কাজের মাধ্যমে ভালোবাসা নেবেন, অযথা তর্ক কইরা অন্য কিছু না। অনন্ত জলিল, হিরো আলম, জায়েদ খান সবাই মিডিয়া পার্সন, তাদেরও একটা ভক্ত আছে। আমরা এই ভাগাভাগির কারণে বিষয়গুলো ঝামেলাতে যায়। আমরা চাই যে সবার মধ্যে মিলমিশ থাকুক, ভালো কাজ করুক। আলম ভাই, অশ্লীল কন্টেন্ট বাদ দেন, আপনি ভালো কন্টেন্ট করেন, মানুষের কাছে পৌঁছান। একটা শ্রেণীতে আপনি পৌঁছাইছেন, কিন্তু আপনি দেখেন আপনার নিয়ে কথা বলার কারণে আমি কত অপমান হচ্ছি, তাই না? নানান ধরনের মেসেজ আসে, এই মেসেজগুলো দেখে মাঝে মাঝে মনে হয় যে মানুষ কিছুটা ভুল বুঝছে। ঠিক আছে, আপনি এখন ভালো কাজ করলে আমি আজকে আরো সুন্দরভাবে জবাব দিতে পারতাম, কিন্তু আপনার কোনো কাজ নিয়ে আসলে জবাব দেওয়ার মতো আমার মুখ নাই। আমি আশা করি সামনের দিকে আপনার কন্টেন্ট, আপনার স্ক্রিপ্ট এগুলা ভালো মানের হবে, অশ্লীলতা যেন না থাকে। আপনি ভালো কাজ করেন, আজাইরা লাইভে এসে এগুলা বলে লাভ নাই। আর আলম ভাইয়ের যারা ভক্ত আছেন তারাও আলম ভাইয়ের থেকে ভালো কাজ চান। কাজের মাধ্যমে তো হিরো আলম এতটুকু আসছে, হোক ফানি ভিডিও, ট্রোলিং, বাট একটা না একটা কিছু তো তার করতে হবে। সেই জায়গাটাতে আলম ভাইয়ের আসা জরুরি। তো
থার্ড বিষয় আসেন পলিটিক্সের ব্যাপার। এই দেশে পলিটিক্স হচ্ছে একটা আলাদা জিনিস। আপনি একজন মিডিয়া পার্সন, আপনি দেখেন বড় বড় চলচ্চিত্র অভিনেতারাও শুধু নায়ক ফারুক ছাড়া এখনো কেউ কিন্তু ইলেকশন, এমপি এগুলো হওয়ার চিন্তা করে না। আপনি অভিনয়ের দিকে মনোযোগ রাখেন। আপনি যখন এমপি ইলেকশন করতে গেছেন, আমি আপনার খেয়াল থাকার কথা, আমি ফেসবুক লাইভে আপনার এটার ঘোর বিরোধী করছি। ইভেন এখনো আমার চ্যানেলে পিছনে গেলে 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 ভিডিওটা পাবেন। মানে আপনার যতটুকু জায়গা মানে জুড়ে থাকা দরকার, আপনার যেদিকে কনসেন্ট্রেশন দেওয়ার দরকার, হয়তো আপনার আশেপাশে একটা শ্রেণীর চাটুকার জুটে গেছে, নয়তো আপনাকে ভালো করে বুঝাইতে পারতেছে না, অথবা আপনি বুঝতে চাচ্ছেন না, আপনি বারবার ট্র্যাক চেঞ্জ করতেছেন। আপনি আসছেন অভিনয়ের মাধ্যমে জনতার কাছে, হোক ট্রল, বাট অভিনয় আপনি থামেন নাই। আপনাকে আমি এই কারণে সাপোর্ট করি যে আপনি হাজারো মানুষের মন্তব্যকে ঠেকিয়ে আপনি আপনার একটা গন্তব্য কিন্তু নিচে নিচে আমরা আপনার নিয়ে আলোচনা করি, অনন্ত জলিল করে, বা আপনি এই যে জায়গাগুলো, এটা আপনি অবস্থান হিসাবে পড়ছেন। কিন্তু এখন আপনি ফল, একটা গাছে যখন ফল বেশি হয় সে নমনীয় হইতে হয়। প্রত্যেক কথায় কথায় আপনি কাউন্টার অ্যাটাক করলে কি হবে? অনন্ত জলিল, মিশা সওদাগর, তারা কিন্তু সমাজের এই চলচ্চিত্র জগতের একটা পিতামাতার লেভেলে আছে তারা ভাই, তারা একটা পুরান জায়গা। আপনি যার তার সাথে যদি লাইগা যান তাহলে হবে কি? প্রশাসন বলেন, মিডিয়া বলেন, সবকিছু কিন্তু কাদের কাছে? যারা কোয়ালিফাইড, যারা ধরেন চিহ্নিত চিনামুখ। সেখানে আপনি হুট করে ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতে আপনারা নিয়ে কে পজিটিভ ভিডিও বানালো, এগুলা দিয়ে তো কাজ হবে না। আপনাকে আমরা কেউ ছবির পরিচালনার দিমো, টাকা দিয়ে আপনার পিছনে ইনভেস্ট করবো, আপনার মনে হয়? আপনি তখনই সফল হবেন যখন আপনাকে বড় মাপের কলাকুশলীরা নিবে। আর সেই আপনি অভিনয়ের দিকে মনোযোগ দেন, ভালো কন্টেন্ট বানান, যাতে পরিবারের সকলে মিলে চাইতে পারে না।
ভালো থাকুন, সুস্থ থাকুন, অশ্লীলতাকে না বলুন, আর আলম ভাই অশ্লীলতা ছেড়ে ভালো কন্টেন্ট করেন। আসসালামু আলাইকুম।